হাই আর্মি, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো। আজকে সাউথ কোরিয়াতে একটা অনুষ্ঠান চলছে, যেই অনুষ্ঠানে ভি গার্ড দিতে গিয়েছিল। ওখানে গার্ড দিতে গিয়ে ভি একটা মেয়েকে দেখতে পায় এবং মেয়েটার সাথে এসে কথা বলে। মেয়েটা হলো সাউথ কোরিয়ার একজন শিল্পী লিজি ইয়াং, যিনি ওখানে নাচ করবেন, তাই জন্য তিনি এসেছিলেন এবং ভি তাকে দেখে তার কাছে যায়। ভি গিয়ে তার পরিচয় দেয়। ভি বলে, আমি বিটিএস ভি। লিজি ইয়াং বলে, ও তাই নাকি, বিটিএস ভি, আমি আপনাকে চিনতে পারিনি। ভি তখন বলে, আমরা এখানে মিলিটারি পুলিশ ইভেন্টের গার্ড দিতে এসেছি, তাই আমি আপনাকে দেখতে পেয়ে এখানে আসছি। লিজি ইয়াং বলে, আপনি খুব সুন্দর, আপনি খুব ভালো, এই ইউনিফর্মে আপনাকে আরও ভালো লাগছে। ভি তখন লজ্জা পেয়ে বলে, না না। লিজি ইয়াং ভিকে বলে, আপনি নিজের শরীরের যত্ন নেবেন এবং ভালো থাকবেন। তখন ভি বলে, নিশ্চয়ই। দিয়ে মাথা নাড়িয়ে বলে, আমাকে যেতে হবে আমার গার্ডের জন্য। তখন মেয়েটা বলে, হ্যাঁ নিশ্চয়ই, আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে ভি ওখানে লিজি ইয়াকের সাথে হাত মিলিয়ে তাকে স্যালুট জানিয়ে ওখান থেকে চলে যায়। ভি আজকে ওখানে মিলিটারির কালো ইউনিফর্ম পরে গিয়েছিল, কারণ ভি এখন এসডিটি ডিপার্টমেন্টে আছে। ভিকে আর্মিরা অনেক দিন পর দেখলো, তাই না? আর তাকে কালো ইউনিফর্মে আরও বেশি ভালো লাগছে। তো আর্মি, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দাও।